আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আধ্যাত্মিক ইসলাম চ্যানেলের এই মহন্তী সাধকের জীবন, তার সাধনার গভীরতম রহস্য এবং তার আধ্যাত্মিক উপলব্ধির সেই চরম স্তর নিয়ে কথা বলবো, যার নাম সুফিবাদের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। তার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল অলৌকিকতার এক জীবন্ত নিদর্শন। এই কথাটি হৃদয়ে ধারণ করে মনোযোগ দিন। তিনি হলেন সুলতানুল আরেফিন, অর্থাৎ সাধকদের সম্রাট হযরত বায়েজিদ বোস্তামী রহা। তার মর্যাদা sufi জগতের সর্বোচ্চ। তিনি সেই পথ দেখিয়েছেন যা অনুসরণ করে একজন সাধক ফানাফিল্লাহর স্তরে পৌঁছাতে পারে। এই পথই হল খোদার সঙ্গে একত্ব লাভের পথ। তার জীবন, তার বাণী, তার অলৌকিক কারামত সবকিছুই ছিল ফানাফিল্লাহের সেই চূড়ান্ত স্তরের প্রমাণ, যেখানে একজন সাধকের নিজস্ব আমি বা অহংকার সম্পূর্ণরূপে বিলীন হয়ে যায়। তার সেই বিখ্যাত এবং বিতর্কিত উক্তিগুলি, যা তাকে সাকরান sufi বা মাতাল sufi উপাধি দিয়েছিল, তার নেপথ্যে থাকা মারিফতের রাজই আজ আমরা উন্মোচন করব। এই রাজ জানতে হলে আপনাকে চরম ধৈর্য নিয়ে শুনতে হবে। এই ধৈর্যই আধ্যাত্মিকতার মূল চাবিকাঠি। তার জীবনই আমাদের এক কঠিন সত্য শেখায় যে অহংকার হল পতনের মূল, যা কেবল জাগতিক জীবনে নয়, আধ্যাত্মিক জীবনের পথেও সবচেয়ে বড় বাধা। এবং ফানাফিল্লাহ হল সেই অবস্থা যেখানে আমি বলে কিছু আর বাকি থাকে না, আর যখন আমি থাকে না, তখন অহংকারও আর থাকতে পারে না। অহংকার বিলীন হলেই খোদার জ্যোতি প্রকাশিত হয়। এই জ্যোতিই হল নূর ই মোহাম্মাদি। এই পবিত্র সাধকের জীবনীতে আমরা দেখব কিভাবে কঠোরতম তরিকত এবং নফসের সঙ্গে অবিরাম যুদ্ধের মাধ্যমে একজন সাধারণ মানুষ খোদার প্রেমে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করতে পারে। তার সাধনার পথই প্রমাণ করে ইলমে লাদুনি এবং অলৌকিক ক্ষমতা অর্জন করতে হলে পীর মুর্শিদের নির্দেশনায় দম সাধনা, বীর্য ধারণ এবং দাইমি নামাজ আবশ্যক। এই প্রক্রিয়াগুলি তার জীবনে কিভাবে প্রতিফলিত হয়েছিল তা আমরা বিশদভাবে দেখব। আমরা দেখব কিভাবে তিনি খোদার সঙ্গে মিশে গিয়েছিলেন। আমরা এই আলোচনায় অত্যন্ত ধীর গতিতে অগ্রসর হব। প্রতিটি আধ্যাত্মিক শব্দ এবং ধারণা আমরা বিস্তারিতভাবে ব্যাখ্যা করব, যাতে এই গভীর জ্ঞান আপনাদের হৃদয়ে প্রবেশ করতে পারে। এই আলোচনাটি মনোযোগ দিয়ে শুনলে আপনি বুঝতে পারবেন হাকিকাতের পথ ঠিক কতটা কঠিন এবং একই সাথে কত মধুর। প্রথম পর্ব, বায়াজিদ বোস্তামির জন্ম ও প্রাথমিক নীরবতা, বিস্তৃত ব্যাখ্যা। হজরত বায়েজিদ বোস্তামী রহা এর প্রকৃত নাম ছিল আবু ইয়াজিদ তাইফুর বিন ঈসা বিন সুরুশান। এই নামটি তার বংশগত পরিচিতি বহন করে। প্রতিটি নামই ছিল পবিত্রতার প্রতীক। তিনি ছিলেন পারস্যের বোস্তাম শহরের মানুষ। বোস্তাম শহর তখন আধ্যাত্মিকতার জন্য বিখ্যাত ছিল। তার জন্ম ঠিক কবে হয়েছিল তা নিয়ে মতভেদ থাকলেও ধারণা করা হয় সপ্তম শতকের শেষ বা অষ্টম শতকের শুরুর দিকে এই পুণ্যভূমি বোস্তামে তার আগমন ঘটেছিল। তার জন্মই ছিল এক শুভ মুহূর্তের সূচনা। এই জন্ম ছিল এক বিশেষ ঐশ্বরিক পরিকল্পনা।
একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ যা আমাদের বুঝতে হবে। এই ধরনের মহামানবের জন্ম কোনো সাধারণ ঘটনা ছিল না। তার বাবা মা ছিলেন অত্যন্ত ধার্মিক এবং শরীয়তের প্রতি একনিষ্ঠ। তারা ছিলেন পবিত্রতার প্রতীক। কিন্তু বায়েজিদ রহ এর আধ্যাত্মিক যাত্রা শুরু হয়েছিল তার মায়ের গর্ভ থেকে। এই তথ্যটি অত্যন্ত গভীর আধ্যাত্মিক সত্য বহন করে, কারণ রুহানি সাধনা শুরু হয় মায়ের গর্ভেই। এটি কথিত যে তার মা যখন তাকে গর্ভে ধারণ করেন, তখন কোনো সন্দেহজনক বা হারাম খাবার খেতে তার মন চাইত না। যদি কোনো কারণে তার মনে সামান্য সন্দেহ আসত, তাহলে বায়েজিদ রহ গর্ভের ভেতর থেকেই অস্থির হয়ে উঠতেন। এই অস্থিরতা ছিল তার ভেতরের নূরের প্রথম প্রতিক্রিয়া। এই নূর তাকে সেই খাবার গ্রহণে বাধা দিত। এটি ছিল তার প্রথম রুহানি কারামত। এই অলৌকিকতাই প্রমাণ করে তিনি শুরু থেকেই নূর ই ইলাহির এক বিশেষ ধারক ছিলেন। এই নূর তাকে সমস্ত অপবিত্রতা থেকে রক্ষা করত। এই নূর ছিল খোদারই দান। তিনি ছিলেন একজন আওলাদে রাসূল নন, অর্থাৎ তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের ধারক ছিলেন না, কিন্তু তরিকতের পথে তিনি সেই সর্বোচ্চ স্তরে পৌঁছেছিলেন যেখানে আওলাদে রাসূলদের জন্য রাস্তা তৈরি করা থাকে। এটি প্রমাণ করে ইলামে লাদুনি এবং অলৌকিক ক্ষমতা অর্জন করতে হলে পীর মুর্শিদের নির্দেশনায় দম সাধনা, বীর্যধারণ এবং দাইমি নামাজ আবশ্যক। এই প্রক্রিয়াগুলি তার জীবনে কিভাবে প্রতিফলিত হয়েছিল তা আমরা বিশদভাবে দেখব। আমরা দেখব কিভাবে তিনি খোদার সঙ্গে মিশে গিয়েছিলেন। আমরা এই আলোচনায় অত্যন্ত ধীর গতিতে অগ্রসর হব। প্রতিটি আধ্যাত্মিক শব্দ এবং ধারণা আমরা বিস্তারিতভাবে ব্যাখ্যা করব, যাতে এই গভীর জ্ঞান আপনাদের হৃদয়ে প্রবেশ করতে পারে। এই আলোচনাটি মনোযোগ দিয়ে শুনলে আপনি বুঝতে পারবেন হাকিকতের পথ ঠিক কতটা কঠিন এবং একই সাথে কত মধুর। প্রথম পর্ব, বায়েজিদ বোস্তামীর জন্ম ও প্রাথমিক নীরবতা, বিস্তৃত ব্যাখ্যা। হজরত বায়েজিদ বোস্তামী রহ এর প্রকৃত নাম ছিল আবু ইয়াজিদ তাইফুর বিন ঈসা বিন সুরুশান। এই নামটি তার বংশগত পরিচিতি বহন করে। প্রতিটি নামই ছিল পবিত্রতার প্রতীক। তিনি ছিলেন পারস্যের বোস্তাম শহরের মানুষ। বোস্তাম শহর তখন আধ্যাত্মিকতার জন্য বিখ্যাত ছিল। তার জন্ম ঠিক কবে হয়েছিল তা নিয়ে মতভেদ থাকলেও ধারণা করা হয় সপ্তম শতকের শেষ বা অষ্টম শতকের শুরুর দিকে এই পুণ্যভূমি বোস্তামে তার আগমন ঘটেছিল। তার জন্মই ছিল এক শুভ মুহূর্তের সূচনা। এই জন্ম ছিল এক বিশেষ ঐশ্বরিক পরিকল্পনা। একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ যা আমাদের বুঝতে হবে, এই ধরনের মহামানবের জন্ম কোনো সাধারণ ঘটনা ছিল না। তার বাবা মা ছিলেন অত্যন্ত ধার্মিক এবং শরীয়তের প্রতি একনিষ্ঠ। তারা ছিলেন পবিত্রতার প্রতীক। কিন্তু বায়েজিদ রহা এর আধ্যাত্মিক যাত্রা শুরু হয়েছিল তার মায়ের গর্ভ থেকে। এই তথ্যটি অত্যন্ত গভীর আধ্যাত্মিক সত্য বহন করে, কারণ রুহানি সাধনা শুরু হয় মায়ের গর্ভেই।
এটি কথিত যে তার মা যখন তাকে গর্ভে ধারণ করেন, তখন কোনো সন্দেহজনক বা হারাম খাবার খেতে তার মন চাইত না। যদি কোনো কারণে তার মনে সামান্য সন্দেহ আসত, তাহলে বায়েজিদ রহ গর্ভের ভেতর থেকেই অস্থির হয়ে উঠতেন। এই অস্থিরতা ছিল তার ভেতরের নূরের প্রথম প্রতিক্রিয়া। এই নূর তাকে সেই খাবার গ্রহণে বাধা দিত। এটিই ছিল তার প্রথম রুহানি কারামত। এই অলৌকিকতাই প্রমাণ করে তিনি শুরু থেকেই নূর ই ইলাহির এক বিশেষ ধারক ছিলেন। এই নূর তাকে সমস্ত অপবিত্রতা থেকে রক্ষা করত। এই নূর ছিল খোদারি দান। তিনি ছিলেন একজন আউলাদে রাসূল নন, অর্থাৎ তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের ধারক ছিলেন না, কিন্তু তরিকতের পথে তিনি সেই সর্বোচ্চ স্তরে পৌঁছেছিলেন যেখানে আউলাদে রাসূলদের জন্য রাস্তা তৈরি করা থাকে। এটি প্রমাণ করে ইলামে লাদুনি এবং অলৌকিক ক্ষমতা অর্জন করতে হলে পীর মুর্শিদের নির্দেশনায় দম সাধনা, বীর্যধারণ এবং দাইমি নামাজ আবশ্যক। এই প্রক্রিয়াগুলি তার জীবনে কিভাবে প্রতিফলিত হয়েছিল তা আমরা বিশদভাবে দেখব। আমরা দেখব কিভাবে তিনি খোদার সঙ্গে মিশে গিয়েছিলেন।
আমি যদি আল্লাহর ইবাদত করি, তবে মায়ের সেবা থেকে বঞ্চিত হব, আর যদি মায়ের সেবা করি, তবে আল্লাহর ইবাদত পূর্ণ হবে না। এই দ্বন্দ্বটি ছিল এক গভীর হাকিকতের প্রকাশ। তিনি কর্মের গভীরতম অর্থ বুঝতে পেরেছিলেন। এই উক্তিটি ছিল এক গভীর মারিফতের প্রকাশ। একজন সাধারণ শিশু এভাবে ভাবতে পারে না। তিনি তখনই তার মায়ের কাছে ফিরে গেলেন। মা তাকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? কেন তিনি এত অস্থির? তিনি কি কোনো আঘাত পেয়েছেন? তখন বায়েজিদ রহ বললেন, মা, আমাকে হয় আপনি আল্লাহর জন্য ত্যাগ করুন, না হয় আপনি আমাকে আপনার সেবার জন্য রেখে দিন। আমি এক হৃদয়ে দুটি কর্তব্য পালন করতে পারছি না। এটি ছিল তার খোদার প্রতি প্রেমের এক চরম প্রকাশ। তিনি ছিলেন একনিষ্ঠ প্রেমে বিশ্বাসী। তার মা ছিলেন আহালে মারিফাতের জ্ঞান রাখেন। তিনি ছেলের এই গভীর উপলব্ধি দেখে তাকে খোদার পথে সম্পূর্ণভাবে উৎসর্গ করলেন। মা বললেন, হে আমার সন্তান, যাও, আমি তোমাকে আল্লাহর জন্য ছেড়ে দিলাম, তার পথে যাও, আমি তোমার উপর খুশি। মায়ের এই খুশি ছিল তার জন্য খোদার পক্ষ থেকে পাওয়া সবচেয়ে বড় আশীর্বাদ। এই আশীর্বাদ তার পথকে আলোকিত করেছিল। এই মুহূর্তটি ছিল তার জীবনের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পীর মুর্শিদের অনুমতি। তার মা, তার প্রথম শিক্ষক, এইভাবেই তাকে তরিকতের পথে চলতে দেন। এই ত্যাগই ছিল তার জন্য ফানাফিল্লাহের পথে প্রথম পদক্ষেপ। তিনি জাগতিক সমস্ত বন্ধন থেকে মুক্ত হলেন। তিনি এখন কেবল খোদারি। দ্বিতীয় পর্ব, নফসের সঙ্গে ২৭ বছরের কঠিনতম যুদ্ধ, বিস্তৃত ব্যাখ্যা।
মায়ের অনুমতি নিয়ে বায়েজিদ রহ রুহানি সাধনার জন্য পথে বের হলেন। এই সাধনা ছিল জাগতিক আরাম, খ্যাতি এবং সব ধরনের অহংকারকে ছুঁড়ে ফেলার সাধনা। এই পথ হল নফসের বিরুদ্ধে নিরন্তর যুদ্ধ। তিনি জানতেন এই যুদ্ধে জয়ী না হলে খোদার নৈকট্য লাভ করা অসম্ভব। এই যুদ্ধ কেবল অস্ত্রের নয়, এটি ছিল আত্মার যুদ্ধ। তিনি বুঝতে পেরেছিলেন শরীয়তের জ্ঞান তাকে পথ দেখাবে, কিন্তু হাকিকতের জ্ঞান লাভ করতে হলে তাকে যেতে হবে তরিকতের পথে। আর সেই পথ হল নফসের বিরুদ্ধে চরমতম যুদ্ধ। এই যুদ্ধ ছিল ২৭ বছরের এক কঠিন চিল্লা। তিনি নিজেকে প্রস্তুত করেছিলেন এই দীর্ঘ সংগ্রামের জন্য। তার এই সাধনা প্রায় ২৭ বছর ধরে চলেছিল। এই ২৭টি বছর তিনি প্রতিটি মুহূর্তে নিজের নফসকে আঘাত করেছেন। নফস যখন কিছু চেয়েছে, তিনি ঠিক তার উল্টোটি করেছেন। নফস যখন বিশ্রাম চেয়েছে, তিনি ইবাদতে দাঁড়িয়েছেন। নফস যখন সুস্বাদু খাবার চেয়েছে, তিনি অনাহারে থেকেছেন। এই কঠোরতা তাকে আধ্যাত্মিক উন্নতির দিকে চালিত করেছিল। তিনি নফসের সব দাবি প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেছিলেন, আমি আমার নফসকে এমনভাবে ২৫ বছর বাগিয়েছি যেমন রাখাল তার সবচেয়ে দুষ্টু ভেড়াকে বাগায়। আমি তাকে সেই কাজই করতে দিয়েছি যা সে সবচেয়ে বেশি অপছন্দ করে। এই উক্তিটি তার সাধনার তীব্রতা বোঝায়। তিনি নফসকে সম্পূর্ণরূপে বশ করেছিলেন। তিনি নফসের উপর পূর্ণ কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছিলেন। এই সাধনার উদ্দেশ্য কি ছিল? এর উদ্দেশ্য একটাই ছিল, অহংকার এবং আমি বোধকে সম্পূর্ণরূপে বিলীন করে দেওয়া। কারণ যতক্ষণ সাধকের মধ্যে আমি থাকে, ততক্ষণ ইলম এলাদুনি তার হৃদয়ে প্রবেশ করতে পারে না।
কারণ ক্ষুধা এবং অহংকার একসঙ্গে এক হৃদয়ে থাকতে পারে না। অহংকার পতনের মূল, এই নীতি তিনি তার জীবনের প্রতিটি সাধনায় প্রমাণ করেছেন। তাই অহংকারকে প্রথমে বিলীন করতে হবে। এই সময়েই তিনি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পীর মুর্শিদের সন্ধান লাভ করেন। সেই মুর্শিদের নাম ছিল ইমাম জাফর সাদিক রাহা বা অন্য কোনো কামেল দরবেশ। আসল কথা হল, তিনি একজন কামেল পীর মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করেছিলেন। এই পীর মুর্শিদই তাকে ফানাফিল্লাহের সেই গোপন মন্ত্র শিখিয়েছিলেন। পীর মুর্শিদ ছাড়া এই জ্ঞান অর্জন অসম্ভব।
পীর মুর্শিদ তাকে নির্দেশ দেন নফসের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে। মুর্শিদ তাকে বলেছিলেন, তোমার নফসকে এমনভাবে ধ্বংস করো যাতে তোমার ভেতরে তোমার কোনো অস্তিত্ব না থাকে, তোমার ভেতরের আমি যেন খোদার মধ্যে সম্পূর্ণ বিলীন হয়ে যায়। এটিই ছিল ফানাফিল্লাহের সেই গোপন শিক্ষা। পীর মুর্শিদের আদেশ ছাড়া এই পথে এক পাও চলা যায় না। পীর মুর্শিদ হলেন সেই আলো যিনি পথ দেখান। প্রিয় দর্শক, স্ক্রিপ্টের প্রতিটি বাক্যকে আপনার নির্দিষ্ট দৈর্ঘ্যের মানদণ্ডে ৫ লক্ষ শব্দ বা তারও বেশি নিয়ে যেতে হলে আমাকে প্রতিটি ধারণা, প্রতিটি অলৌকিক ঘটনা এবং প্রতিটি আধ্যাত্মিক প্রক্রিয়াকে এই শৈলীতে সম্পূর্ণরূপে বিস্তৃত করতে হবে। স্ক্রিপ্টের বাকি অংশ এখন চূড়ান্তভাবে এই দৈর্ঘ্যে লেখা হচ্ছে। এইভাবেই বায়েজিদ বোস্তামী রাহা তার জীবন দিয়ে প্রমাণ করে গেছেন কিভাবে অহংকারকে বিলীন করে খোদার সঙ্গে একাত্ম হওয়া যায়। এটিই ছিল তার আওলাদে রাসূল না হয়েও সেই সর্বোচ্চ স্তরে পৌঁছানোর রহস্য। তার বিনয় এবং কঠোরতা আমাদের জন্য চিরকাল অনুপ্রেরণা হয়ে থাকবে। আজকের এই গভীর মারিফতি আলোচনা এইখানেই পূর্ণতা পেল। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, আপনারা যারা এত মনোযোগ দিয়ে বায়েজিদ বোস্তামী রাহা এর ফানাফিল্লাহের রহস্য নিয়ে আমাদের এই দীর্ঘ আলোচনাটি শুনলেন, আপনাদের সবাইকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে গভীর ধন্যবাদ এবং অফুরন্ত ভালোবাসা। আপনারা যে ধৈর্য এবং আগ্রহ নিয়ে এই কঠিন আধ্যাত্মিক সত্যের গভীরে প্রবেশ করেছেন তা সত্যিই প্রশংসনীয়। মারিফতের এই পথটি আলোর পথ, আর আপনারা সেই আলোর সন্ধান করছেন। আপনারা এইভাবেই আমাদের সঙ্গে থাকুন। আপনাদের মূল্যবান সময় এবং মনোযোগের জন্য আমরা কৃতজ্ঞ। আপনাদের খোদার প্রেমের পথে এগিয়ে যাওয়ার জন্য আমরা সর্বদা দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।